নমস্কার বন্ধুরা, MUNMUN's kitchen diary সবাইকে স্বাগত। আমি আবার চলে এসেছি একটি রেসিপি নিয়ে, সেটি হচ্ছে মটরশুঁটি, আলু, গাজর, কোয়াশ সব কিছু দিয়ে নিরামিষ সবজি কি করে তৈরি করলাম চলুন তাহলে দেখে নেওয়া যাক। মটরশুঁটি কোয়াশ আলুর সবজি তৈরি করবার জন্যে মটরশুঁটি, কোয়াশ, আলু, গাজর সবগুলোকে আমি ছোট ছোট করে কেটে একটু ভাপে বসিয়ে দিয়েছি। সবজিগুলো ভাপানো হয়ে গেল, এবার নামিয়ে নিলাম। প্যান বসিয়ে আমি একটু তেল দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটু দিয়ে দিচ্ছি মেথি দানা। এবারে আমি ভাপানো সবজিগুলো দিয়ে দিলাম। পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ। এবার এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে ভাজা করে নিচ্ছি। অর্ধেকটা টমেটো আমি দিয়ে দিলাম, এটা আপনারা চাইলে একটু বেশিও দিতে পারেন। একটা বাটিতে আমি একটু জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটুখানি চিনি, হলুদ গুঁড়ো একসঙ্গে করে নিয়েছিলাম, এটা দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু পেঁয়াজ রসুন দিয়েও করতে পারেন, আমি এটা নিরামিষ রান্না করছি। বাটিটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। এবার আমি মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এটা কিন্তু খুব বেশি মশলা দেবেন না, হালকা হালকা অল্প করে মশলা দিলেই খেতে ভালো লাগবে। এবার আমি মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এই সবজিটা কিন্তু পেঁয়াজ রসুন দিয়ে করলেও বেশ ভালো লাগবে খেতে। মশলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে। এবার আমি একটু জল দিয়ে দিলাম। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি দুটো এলাচ থেতা করে দিয়ে দিচ্ছি। আমি একটু ঘি দিয়ে দিলাম এক চামচ। এলাচটা দিয়ে দিলাম। এবারে আমি নামিয়ে দেখাচ্ছি। গাজর আলু মটরশুঁটি দিয়ে নিরামিষ সবজি রেডি। এই রেসিপিটি যদি আপনাদের পছন্দ হয় লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।